এখন যাচ্ছি উড়িষ্যার দিকে।
উড়িষ্যা যাচ্ছে
এটা আমরা এখন পশ্চিমবঙ্গে রয়েছি, এই দাঁতন ব্লকে। দাঁতনের পর আমরা এই সুবর্ণরেখা নদী টপকে আমরা কাঠের ব্রিজ রয়েছে, এই ব্রিজ টপকে আমরা উড়িষ্যায় যাব।
নদীর উপর দিয়ে যে যাচ্ছে।
সেই গ্রামটার নাম হচ্ছে ওলমারা। এই ওলমারা গ্রামে আমরা এখন যাচ্ছি আমাদের ফিল্ডে, অর্থাৎ মাঠে নামবো। আমরা আমাদের যে ভেজিটেবিল রয়েছে সেই ভেজিটেবিলের জন্য আমরা গ্রাসিয়া ডবল ডেমনস্ট্রেশন করব। তার আগে যে সুবর্ণরেখা নদীর যে অপরূপ দৃশ্য সেটা আমরা ক্যামেরাবন্দি করব। তো আমি এখন পরিচয় করে দিই, আমাদের ড্রাইভার রয়েছে, এটা শুধু বর্ধমান থেকে এসেছে সুব্রত চক্রবর্তী। আমরা এই ড্রাইভার। আর আমার সঙ্গে রয়েছে মাহাতো। এই মাহাতো শুধু বাঁকুড়া থেকে এসেছে সন্দীপ মাহাতো।
নাই কেটে কেটে জগন্নাথ।
আর আমাদের সঙ্গে পিছনে রয়েছে আমাদের প্রদীপ দা, যেটা ডান দিক ডান দিক ডান দিক খুব মোস্ট ভালো ছেলে এবং সব থেকে ফিল্ডের ওরিয়েন্টেড ছেলে এবং গ্রাসিয়া এই এই একমাত্র সেই প্রদীপ দা।
এ কোন দিকে মানুষ ডাইনে? হ্যাঁ, নাই কেটে কেটে।
আপনাদের সঙ্গে পরিচয় করাই, যেই প্রদীপ দা গ্রাসিয়া ধানেতে পাঁচশো এম এল করে চাষির হাতে তুলে দিয়েছে এবং আমাদের আগামী বছর একশো লিটার ও ফার্মার্সের হাতেই শুধু বিক্রি করবে এই গ্রাসিয়া।
হ্যাঁ দেখো মানুষ,
আর আমার সঙ্গে রয়েছে মানস। এই মানস প্রামাণিক কত টাকা জিজ্ঞেস করো, হ্যাঁ খোঁজ করো একবার। আমরা এখন টাকা
এই যে জয় শ্রীরাম।
আমরা মানসের সঙ্গে পরিচয় করালাম।
হুম,
এরপর আমরা এখন দেখুন, আমরা সামনের দিকে দেখাবো যে এই সুবর্ণরেখা নদী, এই সুবর্ণরেখা যে আমি বাঁদিকে বলবো ক্যামেরাম্যানকে একটু ধরতে, এই যে নৌকা, এই নৌকার মাধ্যমে আমরা গতবারে পার হয়েছিলাম, এই নৌকার মাধ্যমে পার হয় এবং দেখুন মাছ ধরছে, মনের আনন্দে জেলে কিন্তু মাছ ধরে যাচ্ছে, কেউ কেউ ছিপ ফেলছে, ছিপেও মাছ ধরছে।
চলো জলরাশি। এটা কি মানুষ
বর্ষাকালে এর রূপ কিন্তু আলাদা হয়ে যায়। এই যে এখন দেখছেন শান্ত একদম জলরাশি, এই শান্ত জলরাশি বর্ষাকালে তার দুকুল ছাপিয়ে সে তার তার মহিমা দেখায়।
ভদ্র নম্র।
এবং দুদিকে এই যে বালি, এই দেখছেন নদী আর বইতে পারছে না, এই সুবর্ণরেখা বালি উপরে অনেক এখন আমরা যেটা দেখি যে অনেক বালি সিন্ডিকেট গড়ে উঠেছে। যদিও আমরা এখন উড়িষ্যায় চলে এসেছি, এই বালি সিন্ডিকেট আমাদের আর পশ্চিমবঙ্গে সরকারের আওতায় নেই, এখন এটা উড়িষ্যা সরকারের আওতায় পড়েছে।
হ্যাঁ, মোহনচরণ মাঝি।
তো পরবর্তীকালে আমরা যখন উড়িষ্যা গ্রামে পৌঁছাবো তখন আবার ক্যামেরাবন্দি করব। আপাতত এখন আমরা এই ক্যামেরাবন্দি করলাম সুবর্ণরেখা নদীর এই দুকুল যে যে অবস্থা, দুকুল ছাপিয়ে যে বন্যা হয় বর্ষায়, তার পরবর্তীকালে আমরা আবার ক্যামেরাবন্দি করব।
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই।
তো তার আগে আমাদের যে ড্রাইভার সুব্রত, সে কিছু বলতে চাইছে।
আমি একটা কথা বল আমি বর্ধমান জেলার লোক, বর্ধমান থেকে এসেছি। আমি দামোদর দেখতে অভ্যস্ত, দামোদরের যে চওড়া অর্থাৎ দূরত্ব এক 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 পার থেকে অন্য পার, তার থেকে সুবর্ণরেখার যে দূরত্ব অনেক তফাৎ,
বিস্তীর্ণ এলাকা।
পাঁচ গুণ হবে।
হ্যাঁ পাঁচ গুণ, সত্যি পাঁচ গুণ। কারণ আমার যে ক্যামেরাম্যান ও একদম মুন্ডেশ্বরী নদীর ধারেই থাকে, কারণ দামোদরের শাখা নদী আমরা জানি মুন্ডেশ্বরী, সেই মুন্ডেশ্বরীর ধারে থাকে। ও মুন্ডেশ্বরী চেনে, আমি দামোদরের ধারে থাকে ধারে থাকি। কিন্তু এর যে চওড়া, এর যে এক পাড়ের থেকে অন্য পাড়ের দূরত্ব অনেক তফাৎ, অনেক তফাৎ। তো সত্যি মন ভরে গেল সুবর্ণরেখা থেকে।
তো তাহলে এই সুবর্ণরেখা নদীর যে কেমন সেই অভিজ্ঞতার কথাটা একটু আমি জেনে নেব সুব্রতর কাছ থেকে।
আমরা যেটা শুনেছিলাম সুবর্ণরেখা নদী সম্বন্ধে অনেক কিছুই ইতিহাসে লেখা আছে, কারণ এখানে সোনা পাওয়া যেত, এই নদী সোনা বহন করে নিয়ে যায়, এটা আমরা শুনেছি। তো সেই নদীর উপর দিয়ে এই গ্রীষ্মের মরশুমে যেতে, এই বসন্তকালে যে আমরা যাচ্ছি, এটা আমাদের একটা পরম পাওয়া বা পরম সৌভাগ্য। তো কিছু বলার নেই, সামনে একটা ট্র্যাক্টর আসছে, আমাকে গাড়িটা ঠিকঠাক নিয়ে যেতে হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ অনেক।